Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Hare
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কিশোর গোস্বামী মহাশয়কে। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি অদ্বৈত মহারাজ মহাশয়কে। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সুধীর গোস্বামী মহারাজকে। নবুদাকে একটু সামনে আসার জন্য বলছি। নবুদা।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে বাংলা দিবস সারা রাজ্যব্যাপী অনুষ্ঠিত হচ্ছে, নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে যে অনুষ্ঠান এবং বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, নবদ্বীপ পুরপিতা হিসাবে কি বার্তা দেবেন নবদ্বীপবাসীকে?
নবদ্বীপ শ্রী চৈতন্যদেবের আবির্ভাব স্থল। নবদ্বীপ সারা বাংলাকে পথ দেখায়।
এবং বাংলা ইন্ডিয়াকে পথ দেখায়, সারা ভারতবর্ষকে পথ দেখায়। সংসদ থেকে হুইপ জারি করেছিল বাংলার জন্মদিন অমুক তারিখ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার বাঘিনী বলতে পারেন, মানেনি। বাংলার মানুষ যুগ যুগান্ত ধরে এই পয়লা বৈশাখটাকেই বাংলা বছরের প্রথম দিন এবং বাংলা বছরের প্রতিষ্ঠা দিন, এই দিনটাকেই আমাদের সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এটা নিয়ে একটা অধিবেশন হয়েছিল সমস্ত শিক্ষিত মানুষদের নিয়ে, সকলের অভিমত নিয়েই পয়লা বৈশাখটাকে বাংলা দিবস হিসাবে উদযাপিত করা মনস্থ করেছেন এবং ডিসিশন নিয়েছেন। সেই ডিসিশনের পরিপ্রেক্ষিতে সমস্ত সরকারি যে ত্রিস্তরীয় পৌরসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধানসভা ইত্যাদি ইত্যাদি প্রতিষ্ঠানগুলিতে এই দেশাত্মবোধক প্রেমের মধ্য দিয়ে আজকের এই দিনটাকে অতিবাহিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সেই নির্দেশ অনুযায়ী আমরা সকলে এখানে নবদ্বীপবাসীকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই দিনেও আমি আশা করিনি এত লোক হবে, স্বতঃস্ফূর্তভাবে নবদ্বীপবাসী সারা সাড়া দিয়েছে। নবদ্বীপবাসীর প্রতি আমার কৃতজ্ঞতা রইল এবং নবদ্বীপ মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে তাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আজকের এই পয়লা বৈশাখে অর্থাৎ বাংলার দিবস হিসেবে বাংলা দিবস উপলক্ষে নবদ্বীপ পৌরসভার আহ্বানে সাড়া দিয়ে আপনারা মিছিলে সামিল হয়েছেন, সেই জন্য নবদ্বীপ পৌরসভা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং চিরকালীন নবদ্বীপবাসী আমাদের পাশে থাকে, আমরা নবদ্বীপবাসীর মাঠে থাকি। আমরা মহাপ্রভু আবির্ভাব স্থল হিসাবে মহাপ্রভুকে সামনে নিয়েই ফুল করতালের মাধ্যমে সেই অনুষ্ঠানটা সূচিত হয়েছে। এখন কালচারাল প্রোগ্রাম হবে এই মঞ্চে, দেশাত্মবোধক গান, অন্যান্য বক্তৃতা ইত্যাদি চলবে। তারপর আমাদের এই দিনটা উদযাপন শেষ হবে। নমস্কার।
নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যাহা অবতীর্ণ চৈতন্য গোসাই। আমরা বাঙালি বিশেষত আত্মবিস্মৃত, বড় আত্মবিস্মৃত জাতি। দুঃখ লাগে মাঝে মাঝে। আজকে কথায় কথায় দেখি আমরা বৃন্দাবন যাই, রাধারানীর নাম করি, রাধে রাধে বলি, জয় গৌর শব্দটি আমাদের চেয়ারম্যান সাহেব বহু বছর ধরে নবদ্বীপে চালু করতে চেষ্টা করেছেন।
কারোর সাথে কারোর দেখা হলে পরে কিন্তু জয় গৌর শব্দটা আমাদের মুখ দিয়ে বেরোয় না। আমি নয়নানন্দ ঠাকুরের পরিভাষাতে একটি কথা বলি, চারিবেদ ষড়দর্শন পড়িয়া যেই জন, সেজন গৌরাঙ্গ নাহি ভজে, কিবা তার অধ্যয়ন, লোচন বিহীন জন দর্পণে অন্ধে কিবা কাজে। গৌরকে না জানা হলে পরে, গৌরকে না চেনা হলে পরে আমাদের ওই চারখানা বেদ পূর্ণরূপে যতই পড়ে নি না কেন, বা ছখানা দর্শন পূর্ণরূপে যতই আস্বাদন করি না কেন, আমাদের আসল ধর্মটা শিক্ষা লাভ হবে না। যে নবদ্বীপ ভূমির কথা বলা হচ্ছিল, এই নবদ্বীপ ভূমি ইতিপূর্বে ডক্টর শুভেন্দু সিদ্ধান্ত মহাশয় বলে গেলেন যে রঘুনন্দন স্মৃতিতীর্থের কথা, রঘুনাথ শিরোমণির কথা। জানেন, গৌড়ীয় বৈষ্ণব দর্শনের এপিস্টেমোলজিটা লিখিত কোথাও ছিল না। বলদেব বিদ্যাভূষণ সেটিকে দাঁড় করান, তার প্রামাণিকতা দেন। যাই হোক, সেগুলি আলাদা বিষয়, সেই সব নিয়ে পরে অন্য সময় কথা বলা যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এই হচ্ছে সেই নবদ্বীপ, যেই নবদ্বীপের মাটিতে আধুনিক স্মৃতিশাস্ত্র, আধুনিক স্মৃতি, আদি স্মৃতি নয়, যেই স্মৃতিতে মানুষের সাথে মানুষের একটা বিভেদের ব্যবস্থা ছিল, যাই হোক সেগুলো কন্ট্রোভার্সিয়াল কথা, এখানে বলা যাবে না। সেই স্মৃতির সৃষ্টি হয়েছে এই পশ্চিমবঙ্গের মাটিতে, এই নবদ্বীপের মাটিতে রঘুনন্দনের হাত ধরে। যে ন্যায়শাস্ত্র, নব্য ন্যায় রঘুনাথ শিরোমণির হাত ধরে তৈরি হয়েছে এই নবদ্বীপের মাটিতে। যে কালীর আমরা পূজা করি, তার সৃষ্টি হয়েছে এই নবদ্বীপে, এই বাংলার ভূমিতে, নবদ্বীপের মাটিতে আগম বাগীশের হাত ধরে। কিন্তু দুর্ভাগ্য, আমরা বাংলাকে ভুলে যাই। আমরা আমাদের নিজেদের লেগেসিটাকে মনে রাখতে পারি না, আমাদের পেছনটায় কি রয়েছে। আমি সাধুবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রীকে যে বাংলার নিজের জন্য তিনি কিছু করেছেন, বাংলা ভাষার জন্য তিনি কিছু করে গেলেন। একটা মজার উদাহরণ দিই। আমি ব্যাঙ্গালোর গিয়েছিলাম আমার ভাগ্নির বাড়িতে। আমি বেরিয়েছিলাম রাস্তায়, প্রথমে হিন্দিতে কথা বলেছিলাম, কেউ কোনো উত্তর দেয়নি। ইংরেজিতে কথা বলবার পর তারা উত্তরটা দিয়েছিল। তাদের ভাষার প্রতি যদি এতটা ভালোবাসা থাকতে পারে, আমরা কেন আমাদের ভাষাকে ভালোবাসবো না?
ভাষাকে ভালোবাসুন, জাতিকে গড়ে তুলুন। এই মর্মে প্রয়াস চালিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী, আমি তাকে ধন্যবাদ জানাই। এই মর্মে নবদ্বীপের মাটিতে প্রয়াস চালালেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ নবদ্বীপের চেয়ারম্যান শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়। এনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সর্বোপরি মঞ্চে উপবিষ্ট প্রত্যেক জ্ঞানী গুণীজনাকে আমার সম্মাননা প্রদর্শন করে আমার বক্তব্য আমি শেষ করলাম।
এখানে যে সভার আয়োজন হয়েছে সেই সভার উপস্থিত আছেন মঞ্চে আমাদের প্রাণের মানুষ, অন্তরের ভালোবাসার মানুষ, সম্মানীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, তাকে আমি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। উপস্থিত আছেন আমাদের সম্মানীয় পৌরপতি বিমান কৃষ্ণ সাহা মহাশয়, তাকে আমার সম্মান জ্ঞাপন করি। উপস্থিত রয়েছেন কাউন্সিলরবৃন্দ, উপস্থিত রয়েছেন সমাজের বিভিন্ন স্তরের সম্মানীয় ব্যক্তিবর্গ এবং যারা আজকে এই বছরের প্রথম দিনেও আপনারা উপস্থিত হয়েছেন মায়েরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। বিষয়টা যে বিষয় নিয়ে আজকের এই কর্মসূচি, শুধু ছোট্ট করে বলি, সেটি হচ্ছে যে বাংলা দিবস। এই ভাষা এমন একটা বস্তু যেটা মাধ্যম করে মানুষের সঙ্গে মানুষের আন্তরিক আত্মিকতা বিনিময় হয়। আজকে যে কথাটা কিশোর প্রভু বলছিলেন, সত্যি আমার কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের লেগেছে যে সুন্দর একটা পরিবেশ এবং বর্ণাঢ্যভাবে হরিনাম সংকীর্তন উলুধ্বনির মাধ্যমে যে পরিক্রমা এসছে, সেই বাংলা দিবসকে সম্মান জ্ঞাপন করবার জন্য যে সম্মান জ্ঞাপন করেছেন চৈতন্যের মাটি শ্রীধাম নবদ্বীপকে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। সংসদীয় গণতন্ত্রে বাংলা দিবস এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের, কারণ এই সংসদীয় গণতন্ত্রে বাংলা দিবসকে, বাংলা ভাষাকে বিশ্ব বাংলায় রূপান্তরিত করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা ছিল না। এটা বাঙালির গৌরব, বাঙালির সাহিত্য, বাঙালির সৃষ্টি, তার একটা উন্মেষ আর আধ্যাত্মিকবাদ, সনাতনবাদকে প্রতিষ্ঠা, এটা উপলব্ধি করতে হবে। তাই আমি মনে করি যে আমাদের মাননীয় বিধায়ক এবং পৌরপতি যাদেরকে যাদের হাত ধরে, এটা তো হবারই ছিল, যাদের হাত ধরে বিগত বছর ধরে এই শ্রী চৈতন্যের ভূমি, শ্রীধাম নবদ্বীপ, প্রেমের ভূমি, সাম্যবাদের ভূমি, সেই ভূমিটাকে পুনরুদ্ধার করে নবদ্বীপবাসীর কাছে উপহার তুলে দিয়েছেন, তা এটা আমরা অবশ্যই আশা করে থাকি।
ধ্বনিতে মুখরিত করে তুলছেন। এই যে একটা সুন্দর পরিবেশ, এটা এক অনবদ্য আনন্দ দান করেছে। তাই আজকে আমাদের যে নববর্ষের যে শুভ সূচনা, অর্থাৎ বর্ষবরণ আমরা বলতাম, সেটাকে বাংলার নতুন দিগন্ত তুলে দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী, এবং সেই দিগন্ত বিস্তৃতি লাভ করেছে এবং তার মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, উপস্থিত আছেন পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা মহাশয় এবং উপস্থিত আছেন অদ্বৈত দাস বাবাজি মহারাজ, সুধীন গোস্বামী, মহাপ্রভু মন্দিরের সেবাই। এছাড়াও আমাদের নবদ্বীপের জ্ঞানী সম্মানী অনেক ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, তাদের সবাইকে সম্মাননা জ্ঞাপন করি। আজকে নববর্ষের দিনে আজকে এটাই বলি যে আমরা নতুন বর্ষে নতুনভাবে পথ চলা শুরু করব। নতুন বাধা বিপত্তিকে আমরা অতিক্রম করে আমরা মহাপ্রভুর যে পথ, যে আন্দোলনের পথ, যে অহিংসার পথ, সেটাকে বেছে নিয়ে আমরা সুন্দরভাবে আমাদের সারা বছরটা অতিক্রম করব। এবং যে সুস্থতা, যে সমৃদ্ধি নবদ্বীপে রয়েছে, যে অহিংসা নবদ্বীপে রয়েছে, তার বাতাবরণ যারা তৈরি করেছেন সেই বিমানকৃষ্ণ সাহা এবং পুণ্ডরীকাক্ষ সাহাকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম।